সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটি সেমিস্টার ফোরে যাদের পাশে এডুকেশান রয়েছে, অর্থাৎ তোমাদের পেপারটার নাম হলো ইনক্লুসিভ এডুকেশন বা সর্বসমাবিষ্ট শিক্ষা। তোমাদের এই পেপার থেকে আমি কয়েকদিন আগেই সাজেশান দিয়েছি এবং সেই সাজেশান অনুসারে তোমাদের আজকে তিনটে পাঁচ নম্বরের প্রশ্নর উত্তর তোমাদেরকে আজকে ভিডিওতে দেবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। সাজেশানে এই প্রশ্নগুলো রয়েছে, তোমরা দেখবে। সাজেশানে রয়েছে পাঁচ নম্বরের টিকায় যে প্রশ্ন রয়েছে সেখানে দেওয়া রয়েছে, তোমরা দেখবে শিখন অক্ষমতার সমস্যাগুলি লেখো। এটা দু হাজার বাইশ সালে এসেছিলো ক্যালকাটা ইউনিভার্সিটিতে, তাই তোমাদের জন্য এবছর খুব ইম্পর্টেন্ট রয়েছে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। শিখন অক্ষমতার সমস্যাগুলি আলোচনা করো, পাঁচ নম্বরের তোমরা পাঁচটা পয়েন্ট লিখলেই হবে। তোমাদেরকে আজকে ভিডিওতে আমি আরও দুটো ইম্পর্টেন্ট পাঁচ নম্বরের প্রশ্ন দেব যেগুলো সাজেশানে রয়েছে। তোমরা যারা বিগত সেমিস্টার থেকে আমাকে ফলো করছো বা আমার ভিডিওগুলো দেখছো, তোমরা নিশ্চয়ই জানো আমি বেশিরভাগ পেপারেরই সাজেশানের পাশাপাশি উত্তর আমি আপলোড করে দিই। তোমরা অবশ্যই ফলো রাখবে, তাহলে তোমরা সাজেশান এবং উত্তর সবই তোমরা চ্যানেল থেকে পাবে। এবং যারা হয়তো প্রথমবার দেখছো আমার ভিডিও, তোমরা শুধু চার নম্বর সেমিস্টার নয়, তোমরা আগামী সেমিস্টারগুলোতেও ঠিক একই রকমভাবে সাজেশান এবং উত্তর সবই যদি তোমরা পেতে চাও, অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং ফলো রাখতে হবে। তোমাদেরকে কন্টিনিউয়াসলি যে প্রশ্নের উত্তরগুলো দেওয়া হচ্ছে সেগুলোকে তোমাদের ফলো রাখতে হবে, তাহলে তোমরা উত্তরগুলো পাবে। এছাড়া সিক্স সেমিস্টারের অনবরত ভিডিও এবং সাজেশান বিভিন্ন বিষয়ের আপলোড করা হচ্ছে, তোমরা অবশ্যই ফলো রাখবে। এবং এর পাশাপাশি সেকেন্ড সেমিস্টারের নিউ সিলেবাস এমডিসি কোর্সের সেকেন্ড সেমিস্টারের অ্যান্সারও আপলোড করা হবে দু একদিনের মধ্যে থেকে, তোমরা অবশ্যই ফলো রাখবে, তাহলে তোমরা সমস্ত উত্তরগুলো এক এক করে পেয়ে যাবে। এরপরে তোমাদেরকে যে প্রশ্নটা দেবো তোমরা দেখো। এরপরের প্রশ্নটা হচ্ছে, এরপরে তোমাদের প্রশ্ন রয়েছে যেটা, সেটা হলো বহুকৃষ্টিমূলক সমাজের জন্য শিক্ষার ভূমিকা। ভালো করে দেখো তোমরা প্রথম থেকে। এটা দু হাজার একুশ সালে এসেছিলো পাঁচ নম্বরের জন্য, তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট রয়েছে, ভালো করে তোমরা দেখো। এবং আরও একটা ইম্পর্টেন্ট পাঁচ নম্বরের প্রশ্নে আমি উত্তর দেব, তোমরা ফলো রাখো। এবং এই পেপার থেকে যেসব প্রশ্ন আমি সাজেশানে দিয়েছি তোমাদের প্রতিটি প্রশ্নের উত্তর আমি এক এক করে আপলোড করব। যদি তোমরা এগুলো পেতে চাও অবশ্যই তোমরা ফলো রাখবে। এছাড়া তোমাদের যদি বিশেষ করে কোনো প্রশ্নের উত্তরের প্রয়োজন হয় তোমরা আমাকে কমেন্টে জানাবে, আমি অবশ্যই সেই প্রশ্নের উত্তর আমি আপলোড করে দেব। অনেকেই অনেক রিকোয়েস্ট রেখেছে, আমি চেষ্টা করছি যতদূর সম্ভব করে দেওয়ার জন্য, কারণ বিষয় যেহেতু অনেকগুলো, তাই সমস্ত বিষয়ের সাজেশান এবং সমস্ত কমেন্টের সাজেশানের উত্তর এবং সবটা যেসব কমেন্ট রয়েছে সমস্ত কমেন্টের উত্তর হয়তো সময়ের অভাবে আমি আপলোড করতে পারছি না, আমি দুঃখিত। তাও চেষ্টা করব যতটা সময় পাবো আমি তোমাদের উত্তরগুলো করে দেওয়ার এবং সাজেশানগুলো করে দেওয়ার আমি অবশ্যই চেষ্টা করব। তোমরা এগুলো ভালো করে উত্তরগুলো লিখে নাও এবং আরও যেগুলো তোমাদের অসুবিধা হবে অবশ্যই কমেন্টে জানাবে, আমি অবশ্যই আপলোড করে দেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নমস্কার।